আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ সাতশো চল্লিশটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মুহিম, মুহিম অর্থ গুরুত্বপূর্ণ। খাদ্দামা, খাদ্দামা অর্থ কাজের মেয়ে। শান্তা, শান্তা অর্থ ব্যাগ। কিস, কিস অর্থ পলিথিন ব্যাগ। মালুমাত, মালুমাত অর্থ তথ্য। এখানে মুহিম অর্থ গুরুত্বপূর্ণ, খাদ্দামা অর্থ কাজের মেয়ে, শান্তা অর্থ ব্যাগ, কিস অর্থ পলিথিন ব্যাগ, মালুমাত অর্থ তথ্য। আসিফ, আসিফ অর্থ দুঃখিত। মাফিসাই, মাফিসাই অর্থ কিছু নাই। সবুর, সবুর অর্থ ধৈর্য। ওয়াগেফ, ওয়াগেফ অর্থ দাঁড়ানো। তাস্কারা, তাস্কারা অর্থ টিকিট। এখানে আসিফ অর্থ দুঃখিত, মাফিসাই অর্থ কিছু না, সবুর অর্থ ধৈর্য, ওয়াগেফ অর্থ দাঁড়ানো, তাস্কারা অর্থ টিকিট। রোকসা, রোকসা অর্থ লাইসেন্স। সুরতা, সুরতা অর্থ পুলিশ। সাক্কার, সাক্কার অর্থ বন্ধ। সাক্কেল, সাক্কেল অর্থ অন। কুল্লুসাই, কুল্লুসাই অর্থ সবকিছু। এখানে রোকসা অর্থ লাইসেন্স, সুরতা অর্থ পুলিশ, সাক্কার অর্থ বন্ধ, সাক্কেল অর্থ অন, কুল্লুসাই অর্থ সবকিছু। খাবিস, খাবিস অর্থ জঘন্য। খাবিল, খাবিল অর্থ কৃপণ। কাসুল, কাসুল অর্থ অলস। সৌবি, সৌবি অর্থ করা। আলহিন, আলহিন অর্থ এখন। এখানে খাবিস অর্থ জঘন্য, খাবিল অর্থ কৃপণ, কাসুল অর্থ অলস, সৌবি অর্থ করা, আলহিন অর্থ এখন। লেশ, লেশ অর্থ কেন। সানা, সানা অর্থ বছর। উস্কুত, উস্কুত অর্থ চুপ করা। মুখ মাফি, মুখ মাফি অর্থ বিবেকহীন। সাওয়া সাওয়া, সাওয়া সাওয়া অর্থ সাথে। এখানে লেশ অর্থ কেন, সানা অর্থ বছর, উস্কুত অর্থ চুপ করা, মুখ মাফি অর্থ বিবেকহীন, সাওয়া সাওয়া অর্থ সাথে।
রগম, রগম অর্থ নাম্বার বা সংখ্যা। লাজিম, লাজিম অর্থ অবশ্যই। হাব্বা, হাব্বা অর্থ পিস বা টুকরো। আলহিন, আলহিন অর্থ এখন। আকিদ, আকিদ অর্থ নিশ্চিত। এখানে রগম অর্থ নাম্বার বা সংখ্যা, লাজিম অর্থ অবশ্যই, হাব্বা অর্থ পিস বা টুকরা, আলহিন অর্থ এখন, আকিদ অর্থ নিশ্চিত। গিদ্দাম, গিদ্দাম অর্থ সামনে। সিক্কিন, সিক্কিন অর্থ চাকু। খাসাব, খাসাব অর্থ কাঠ। সিদা, সিদা অর্থ সোজা। মুমকিন, মুমকিন অর্থ সম্ভবত। এখানে গিদ্দাম অর্থ সামনে, সিক্কিন অর্থ চাকু, খাসাব অর্থ কাঠ, সিদা অর্থ সোজা, মুমকিন অর্থ সম্ভবত। নূর, নূর অর্থ আলো। জুলমা, জুলমা অর্থ অন্ধকার। আসাল, আসাল অর্থ মধু। সুক্কার, সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। আসির, আসির অর্থ জুস। এখানে নূর অর্থ আলো, জুলমা অর্থ অন্ধকার, আসাল অর্থ মধু, সুক্কার অর্থ চিনি বা মিষ্টি, আসির অর্থ জুস। ওয়াগ্যাফ, ওয়াগ্যাফ অর্থ দাঁড়াও। আতিনি, আতিনি অর্থ আমাকে দিন। ইকামা, ইকামা অর্থ আকামা। ইয়াল্লা, ইয়াল্লা অর্থ চলো। সুরা সুরা, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। এখানে ওয়াগ্যাফ অর্থ দাঁড়াও, আতিনি অর্থ আমাকে দিন, ইকামা অর্থ আকামা, ইয়াল্লা অর্থ চলো, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। কাম, কাম অর্থ কত। মালুম, মালুম অর্থ জানা। মাফি মালুম, মাফি মালুম অর্থ জানি না। অয়েন, অয়েন অর্থ কোথায়। বেত, বেত অর্থ বাড়ি। এখানে কাম অর্থ কত, মালুম অর্থ জানা, মাফি মালুম অর্থ জানি না, অয়েন অর্থ কোথায়, বেত অর্থ বাড়ি। স্ত্রী, স্ত্রী অর্থ কেনা। জালান, জালান অর্থ রাগ করা। ইয়ানি, ইয়ানি অর্থ তার মানে। ওয়াদ্দি, ওয়াদ্দি অর্থ পাঠাবো। হেলু, হেলু অর্থ সুন্দর। এখানে স্ত্রী অর্থ কেনা, জালান অর্থ রাগ করা, ইয়ানি অর্থ তার মানে, ওয়াদ্দি অর্থ পাঠাবো, হেলু অর্থ সুন্দর।
মশগুল, মশগুল অর্থ ব্যস্ত। সুরা, সুরা অর্থ ফটো। দিগিগা, দিগিগা অর্থ মিনিট। সাআ, সা অর্থ ঘন্টা। নুস, নুস অর্থ অর্ধেক। এখানে মশগুল অর্থ ব্যস্ত, সুরা অর্থ ফটো, দিগিগা অর্থ মিনিট, সা অর্থ ঘন্টা, নুস অর্থ অর্ধেক। মাই আরেফ, মাই আরেফ অর্থ জানি না। মজুদ, মজুদ অর্থ আছে। হাবেল, হাবেল অর্থ দড়ি। খাসাব, খাসাব অর্থ কাঠ। সুবাহ, সুবাহ অর্থ সকাল। এখানে মাই আরেফ অর্থ জানি না, মজুদ অর্থ আছে, হাবেল অর্থ দড়ি, খাসাব অর্থ কাঠ, সুবাহ অর্থ সকাল। আসিফ, আসিফ অর্থ দুঃখিত। মালিশ, মালিশ অর্থ ক্ষমা করা। দোহর, দোহর অর্থ দুপুর। আসর, আসর অর্থ বিকাল। সেম সেম, সেম সেম অর্থ একই। এখানে আসিফ অর্থ দুঃখিত, মালিশ অর্থ ক্ষমা করা, দোহর অর্থ দুপুর, আসর অর্থ বিকাল, সেম সেম অর্থ একই। শাউকা, শাউকা অর্থ কাঠ চামচ। তাবাক, তাবাক অর্থ বাবুর্চি। তরিক, তরিক অর্থ রাস্তা। ইশারা, ইশারা অর্থ সিগন্যাল। তাওলা, তাওলা অর্থ টেবিল। এখানে শাউকা অর্থ কাঁটা চামচ, তাব্বাক অর্থ বাবুর্চি, তরিক অর্থ রাস্তা, ইশারা অর্থ সিগন্যাল, তাওলা অর্থ টেবিল। ফুলুস, ফুলুস অর্থ টাকা। আনা মালুম, আনা মালুম অর্থ আমি জানি। ইকদার, ইকদার অর্থ পারবো। ইজি, ইজি অর্থ আশা। কাতির, কাতির অর্থ অনেক। এখানে ফুলুস অর্থ টাকা, আনা মালুম অর্থ আমি জানি, ইকদার অর্থ পারবো, ইজি অর্থ আশা, কাতির অর্থ অনেক। ইনতা মালুম, ইনতা মালুম অর্থ তুমি জানো। আইওয়া, আইওয়া অর্থ হ্যাঁ। নাআম, নাআম অর্থ জি। মাফি মালুম, মাফি মালুম অর্থ জানি না। রাতিব, রাতিব অর্থ বেতন। এখানে ইনতা মালুম অর্থ তুমি জানো, আইওয়া অর্থ হ্যাঁ, নাআম অর্থ জি, মাফি মালুম অর্থ জানি না, রাতিব অর্থ বেতন। সাজার, সাজার অর্থ গাছ। তোয়াম, তোয়াম অর্থ খাবার। আক্কেল, আক্কেল অর্থ খাওয়া। রেজ্জাল, রেজ্জাল অর্থ পুরুষ। মাসুল, মাসুল অর্থ দায়িত্ব। এখানে সাজার অর্থ গাছ, তোয়াম অর্থ খাবার, আক্কেল অর্থ খাওয়া, রেজ্জাল অর্থ পুরুষ, মাসুল অর্থ দায়িত্ব।
মাকতাব, মাকতাব অর্থ অফিস। সিদি, সিদি অর্থ স্যার। সানা, সানা অর্থ বছর। অহেদ, অহেদ অর্থ এক। কাম, কাম অর্থ কত। এখানে মাকতাব অর্থ অফিস, সিদি অর্থ স্যার, সানা অর্থ বছর, অহেদ অর্থ এক, কাম অর্থ কত। সিদা, সিদা অর্থ সোজা। বিলাত, বিলাত অর্থ দেশ। বোকরা, বোকরা অর্থ আগামীকাল। হাতছেল, হাতছেল অর্থ পাওয়া। নফর, নফর অর্থ লোক। এখানে সিদা অর্থ সোজা, বিলাত অর্থ দেশ, বোকরা অর্থ আগামীকাল, হাতছেল অর্থ পাওয়া, নফর অর্থ লোক।